মন মানা ভাব মন মানা মানে সবসময় আমার চিন্তা সবসময় করা যায় যাকে ভালোবাসি মন মানা ভাব কৃষ্ণ কথা ভাব কখন করতে পারবো যদি তাকে ভালোবাসি মন মানা ভাব জন্য ভালোবাসি মানে কি মদ ভক্ত যদি ভগবানের ভক্ত হই তাহলে করতে পারবো কী করে ভক্ত হওয়া যায় ভক্ত মানে কি যে সেবা করে ভক্ত মানে যে সেবা করে তাহলে কি করে কী সেবা করতে হবে মাং নমস্কর মত জাতি আমার পূজা করো আমার সেবা করো তাহলে ভক্ত হতে করব নমস্কার প্রণাম কর বেশ কি কঠিন কাজ তাহলে ভগবানকে প্রণাম করলে কি হলো আমাদের ভক্তি হলো ভক্তি করলে কি হলো ভালোবাসলাম আর ভালোবাসলাম সবসময় সবসময় স্মরণ করতে পারো কত স্মরণ